সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যে আবারও নতুন করে আগুন জ্বলে উঠেছে। গাজায় এক সুনির্দিষ্ট ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন হামাসের মুখপাত্র আবু উবাইদা। একজন ব্যক্তির মৃত্যু, কিন্তু এর অভিঘাত ছড়িয়ে পড়েছে ইয়েমেন, লেবানন থেকে শুরু করে ইরান ও গোটা দুনিয়ায়। এই হত্যাকাণ্ড কি কেবল হামাসের জন্য একটি আঘাত, নাকি এটি নতুন এক বিশ্ব সংঘর্ষের সূচনা? আজকের ভিডিওতে আমরা একে একে বিশ্লেষণ করব হামাসের ভবিষ্যৎ, Hezbollah র অবস্থান, হুতিদের ভূমিকা, ইরানের প্রতিক্রিয়া এবং চীনের সম্ভাব্য অবস্থান। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ সালের এই সময়টা হয়তো মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় হয়ে থাকবে। ইসরায়েল ঘোষণা করেছে, গাজার ভেতরে এক বিশেষ অভিযানে তারা হামাসের মুখপাত্র আবু উবাইদাকে হত্যা করেছে। তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে গাজা শহরের রিমাল এলাকায় ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনি মুক্তিকামী যোদ্ধা এবং আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা শহীদ হন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস আবু উবাইদা হিসাবে শনাক্ত করেছেন, যিনি হামাসের কাসাম ব্রিগেডের প্রতিনিধিত্বকারী ব্যক্তির নামকরণ করেছিলেন। আবু উবাইদার শেষ বিবৃতি শুক্রবার জারি করা হয়, যখন ইসরায়েল নতুন আক্রমণের প্রাথমিক পর্যায় শুরু করেছে এবং গাজা শহরকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। আবু উবাইদা তার সর্বশেষ ভিডিও বার্তায় ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেছিলেন যে তারা যুদ্ধক্ষেত্রে থাকবে এবং ইসরায়েল যদি হামলা বন্ধ না করে তাহলে মৃত জিম্মিদের দেহাবশেষ চিরতরে অদৃশ্য হয়ে যাবে। তার এই বক্তব্যের পরপরই ইসরায়েল বিমান হামলার মাধ্যমে তাকে হত্যা করে। আবু উবাইদা শুধু একজন মুখপাত্র ছিলেন না, তিনি ছিলেন ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের কণ্ঠস্বর। বহু বছর ধরে তার কণ্ঠই ছিল হামাসের যুদ্ধ ঘোষণা, প্রতিরোধ আর প্রচারের প্রতীক। গাজার সাধারণ মানুষের কাছে তিনি এক প্রকার প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিলেন। ইসরায়েলের দাবি, এই টার্গেটেড এয়ার স্ট্রাইকটি অত্যন্ত নির্ভুলভাবে পরিচালনা করা হয়। কয়েক সপ্তাহ ধরে গোয়েন্দা নজরদারি চালানো হয়েছিল, তারপরে একটি সীমিত ড্রোন হামলায় তাকে টার্গেট করা হয়। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো Associated Press, Al Jazeera, Reuters এই খবর নিশ্চিত করেছে এবং তাদের প্রতিবেদনে বলা হয়েছে যে এই অপারেশনের পর গাজার ভেতরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
হামাসের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া সীমিত হলেও সংগঠনের ভেতরে বড় ধাক্কা লেগেছে তা স্পষ্ট। কেননা আবু উবাইদা শুধু একজন সামরিক কমান্ডার ছিলেন না, তার বক্তৃতা, ভিডিও বার্তা আর ঘোষণাগুলো হামাসের যোদ্ধাদের মনোবল বাড়াত। বিশেষ করে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের গাজা যুদ্ধের সময় তার ভিডিও বার্তাগুলো হামাস সমর্থকদের কাছে যুদ্ধ চালিয়ে যাওয়ার মূল অনুপ্রেরণা ছিল। অনেকে বলেছেন এই হত্যাকাণ্ডের পর হামাসের তথ্যযুদ্ধ বা প্রপাগান্ডা ওয়ার মারাত্মকভাবে দুর্বল হয়ে যাবে। গাজার ভেতরে যারা প্রতিদিন বোমার আঘাত আর খাদ্য সংকটে বেঁচে আছেন, তাদের জন্য উবাইদার কণ্ঠ ছিল এক ধরনের আশার প্রতীক। সেই কণ্ঠ হারিয়ে যাওয়ায় এখন অনেকেই মনে করছেন ইসরায়েল মনস্তাত্ত্বিক দিক থেকে বড় জয় পেয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মহলে এই হামলার ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কাতার, তুরস্ক ও ইরানের মিডিয়াগুলো বলছে এটা শুধুমাত্র একজন নেতাকে হত্যা নয়, বরং গাজায় এক প্রজন্মের প্রতিরোধের মনোবলকে ভেঙে দেওয়ার প্রচেষ্টা। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মিত্ররা বলছে এটা ছিল একটি লেজিটিমেট টার্গেট, কারণ তিনি ছিলেন সশস্ত্র সংগঠনের সামরিক প্রচারণার নেতা। ফলে দেখা যাচ্ছে একটি এয়ার স্ট্রাইক, একটি মৃত্যুর মধ্য দিয়ে শুধু গাজার ভেতরে নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করেছে। আবু উবায়দা নিহত হওয়ার পর সবচেয়ে বড় প্রশ্ন হলো, হামাস এখন কার কণ্ঠ শুনবে? হামাসের ভেতরে রয়েছে রাজনৈতিক নেতৃত্ব ও সামরিক নেতৃত্ব, যেখানে রাজনৈতিক শাখা দোহায় অবস্থান করছে আর সামরিক শাখা গাজার ভেতরেই রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন উবায়দা ছিলেন এই দুই শাখার মাঝে সেতুবন্ধনকারী। তার মৃত্যুতে শুধু প্রচারণাই নয়, সামরিক নির্দেশনাতেও অস্থিরতা তৈরি হতে পারে। এদিকে ইসরায়েলি সূত্র দাবি করছে উবায়দা ছাড়া আরেকজন মুখপাত্রকে টার্গেট করা হচ্ছে, যাতে হামাসের তথ্যযুদ্ধ পুরোপুরি ধ্বংস করা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শূন্যস্থান কে পূরণ করবে? এর উত্তর এখনো অস্পষ্ট। তবে নিশ্চিতভাবে বলা যায়, উবায়দার মৃত্যু হামাসের মনোবল ও ঐক্য দুই দিক থেকেই আঘাত করেছে। এই হামলায় শিশুসহ এগারো জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং আরও বিশ জন আহত হয়েছে। ওবায়দা যে অ্যাপার্টমেন্ট ভবনে আশ্রয় নিয়েছিলেন সেখানেই এই হামলা চালানো হয়েছিল। টাইমস অব ইসরায়েল জানিয়েছে যে ইসরায়েলি হামলার সময় আবু ওবায়দার স্ত্রী ও সন্তানরা তার অ্যাপার্টমেন্টে তার সাথেই ছিলেন এবং সম্ভাব্য যে তার পুরো পরিবার নিহত হয়েছে। রিমাল পাড়ার ছয়তলা অ্যাপার্টমেন্টের দ্বিতীয় এবং তৃতীয় তলায় পাঁচটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। খবরে বলা হয়েছে, হামলার পর লক্ষ লক্ষ ডলার বাতাসে উড়ে গেছে, যার ফলে হামাস উদ্ধার করার আগে বিপুল পরিমাণ অর্থ চুরি হয়ে গেছে।
ঘটনাস্থলে উপস্থিত প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যে শিশুদের নিহত এবং আহত করা হয়েছে, আল জাজিরা ইংলিশ পরবর্তী ঘটনার একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে হামলায় ছোট বাচ্চাদের পঙ্গু অবস্থায় দেখানো হয়েছে। গাজার সাধারণ মানুষ এই খবরে স্তব্ধ হয়ে গিয়েছে। যে কণ্ঠ তাদের যুদ্ধের ভেতরেও আশা জাগাত, সেই কণ্ঠ হারিয়ে যাওয়ায় হতাশা ছড়িয়ে পড়েছে। জাতিসংঘ জানিয়েছে, গাজার অর্ধেকের বেশি মানুষ ইতিমধ্যেই খাদ্য ও চিকিৎসা সংকটে ভুগছে। এর সাথে যোগ হলো মনস্তাত্ত্বিক আঘাত। কাতার ও তুরস্কের মিডিয়া বলছে, ইসরায়েল শুধু যোদ্ধাদের নয়, সাধারণ মানুষের মনোবলকেও টার্গেট করছে। কিন্তু পশ্চিমা মিডিয়া এই ঘটনাকে দেখছে সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে বৈধ হামলা হিসেবে। এই দ্বিমুখী বর্ণনা দেখাচ্ছে হামাসকে ঘিরে শুধু সামরিক নয়, কূটনৈতিক ও মানবিক যুদ্ধও চলছে। একদিকে হুতিদের প্রধানমন্ত্রী সহ মন্ত্রী ক্যাবিনেটের আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার মৃত্যুর পর আবু উবায়দা নিহত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ইয়েমেনের হুতি আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি তীব্র হুঁশিয়ারি দেন। তিনি ঘোষণা করেন, লোহিত সাগর হয়ে যেসব জাহাজ ইসরায়েলের সাথে ব্যবসা করছে তাদের আর কোনো নিরাপত্তা নেই। এটা শুধু ইয়েমেন বা সৌদি উপসাগরের সমস্যা নয়, লোহিত সাগর হল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট। এর ফলে বৈশ্বিক অর্থনীতি, বিশেষত জ্বালানি বাজারে বড় ধাক্কার শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, হুতিরা এখন ইরানের সরাসরি মদদ পাচ্ছে, আর ইরান চাইছে হামাসকে হারালে হুতিদের দিয়ে ফ্রন্টলাইন খোলা রাখতে। লেবাননের Hezbollah ইতিমধ্যে সীমান্তে ইসরায়েলের বিরুদ্ধে ছোট ছোট হামলা চালাচ্ছে। আবু উবাইদার মৃত্যুর পর তারা বলেছে, গাজার প্রতিটি শহীদ আমাদের লড়াইকে আরো তীব্র করবে। Hezbollah র সামরিক শক্তি সবচাইতে বেশি। তাদের হাতে আছে হাজার হাজার রকেট, ড্রোন এবং আধুনিক মিসাইল সিস্টেম। ইসরায়েলের উত্তর সীমান্তে যুদ্ধ শুরু হলে সেটা গাজার তুলনায় বহুগুণ বড় হুমকি হয়ে উঠবে। এখানে প্রশ্ন, Hezbollah কি এখনই পূর্ণাঙ্গ যুদ্ধ চাইছে, নাকি শুধু চাপ বাড়াচ্ছে? অনেকেই মনে করছেন ইরানের সংকেত ছাড়া তারা বড় পদক্ষেপ নিবে না। হামাসের সবচাইতে বড় সমর্থক দেশ হলো ইরান। কিন্তু ইরান সরাসরি যুদ্ধে নামছে না, বরং তারা ব্যবহার করছে প্রক্সি ফোর্সেস, Hezbollah, হুতি এবং হামাস। তবে গোপন রিপোর্টে বলা হচ্ছে, ইরান ইতিমধ্যেই সামরিক স্যাটেলাইট নূর টু এবং নূর থ্রি ব্যবহার করছে ড্রোন ও মিসাইল গাইড করার জন্য। চীন ও রাশিয়ার সাথে ইরানের সামরিক মহড়া প্রমাণ করছে এরা একা নয়, বরং বড় শক্তির ছায়া তাদের পাশে রয়েছে। নূর টু এবং নূর থ্রি স্যাটেলাইট যদি সামরিকভাবে ইরান ব্যবহার করতে সক্ষম হয়, তাহলে ইসরায়েলের করা এই হামলাগুলোর তীব্র প্রতিশোধ নিতে ইরান বদ্ধপরিকর থাকবে।
আবু উবাইদার এই হত্যাকাণ্ড শুধু গাজার সীমায় আটকে নেই। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করবে। অন্যদিকে চীন ও রাশিয়া জাতিসংঘে বলছে এই হত্যাকাণ্ড প্রমাণ করছে যে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া ব্যর্থ হয়েছে, ইসরায়েল সর্বত্রই বেসামরিক মানুষকে হতাহত করছে। একদিকে পশ্চিমা জোট, অন্যদিকে এশীয় শক্তি। এই বিভক্ত অবস্থাই দেখাচ্ছে যে দুনিয়ায় হয়তো নতুন এক বিশ্ব ব্যবস্থার দিকে যাচ্ছে। একজন মুখপাত্রের মৃত্যু, কিন্তু এর প্রভাব ছড়িয়ে পড়ছে বৈশ্বিক রাজনীতি, বাণিজ্য এবং নিরাপত্তার উপর। হামাসের মুখপাত্র আবু উবাইদা নিহত হয়েছেন, কিন্তু প্রশ্ন হলো, এটা কি কেবল এক ব্যক্তির মৃত্যু, নাকি এটা নতুন এক বিশ্ব সংঘর্ষের সূচনা? আগামী দিনগুলোতে হামাস, Hezbollah, হুতি এবং ইরানের প্রতিটি পদক্ষেপ ঠিক করবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, আর সেই সাথে গোটা পৃথিবীর দিক নির্দেশ।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।